যদি আপনাদের সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে আপনার এলাকার কিছু লোকজন বা আপনার কোনো প্রতিবেশী যারা আপনাকে প্রতিনিয়ত খুনের হুমকি দিচ্ছে বা আপনার জমি বাড়ি দখল করে নেওয়ার চেষ্টা করছে বা কিছু কিছু অংশ দখল হয়তো করেও নিয়েছে বা আপনাদেরকে মারধর করছে, এইরকম যদি সিচুয়েশন তৈরি হয়, এবং আপনাদের জানিয়ে রাখি যে যদি আপনাদেরকে লোকাল থানাতে যদি গিয়েও আপনারা কোনো সুরাহা না পান, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, যে সেটা হলো যে আপনাদের নিকটস্থ যে সিআই আছে বা এসডিপিও আছে বা এসপি আছে, তাদের কাছে কিন্তু আপনি লিখিত আকারে কমপ্লেন দাখিল করতে পারেন। এবং যদি দেখা যায় যে আপনার নিকটস্থ ওসি তো বটেই, সিআই, এসডিপিও বা এসপি কেউ কিন্তু আপনাকে কোনো গুরুত্ব দিল না বা আপনার কমপ্লেনটাকে কেউ কিন্তু কর্ণপাত করলো না বা আপনি কোনো কাজ পেলেন না বা আপনি কোনো নিরাপত্তা পেলেন না, এইরকম ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে থাকে, তাহলে আপনাকে আমি বলবো যে আপনি একদম ভেঙে পড়বেন না বা আপনি ভয় পাবেন না। কারণটা হচ্ছে ভারতের সংবিধান আপনাকে যে অধিকার দিয়েছে সেই অধিকার বলেই কিন্তু এই অধিকারটি কিন্তু আপনি হাইকোর্ট থেকে বুঝে নিতে পারবেন। কারণ সংবিধানের কতগুলো অধিকার এটা আমি এর আগের ভিডিওতে করেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখলে আমার অধিকারগুলোকে বুঝে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে বলছি যে সংবিধানের 226 ধারা, সংবিধানের 226 ধারা হাইকোর্টকে এই ক্ষমতা দিয়েছে যে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের যে তার জীবন রক্ষার অধিকার, সম্পদ রক্ষার অধিকার যদি বিঘ্নিত হয় বা কোনো ব্যক্তির দ্বারা আক্রান্ত হয় বা কোনো ব্যক্তি সমষ্টির দ্বারা আক্রান্ত হয়, তাহলে কিন্তু হাইকোর্টের কাছে কিন্তু একটা দরখাস্ত ফাইল করতে পারবে যে অমুক অমুক ব্যক্তি বা অমুক অমুক লোকজনেরা আমার সম্পত্তি দখল করার চেষ্টা করছে বা আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে, আমি আমার থানায় গিয়েছিলাম তাও কিছু হয়নি, এসডিপিওর কাছে গিয়েছিলাম, এসপির কাছে গিয়েছিলাম, তাও কোনো কাজ হয়নি, তাই দয়া করে আমাকে নিরাপত্তা দেওয়া হোক। আপনি যদি হাইকোর্টের কোনো উকিল বাবুর মাধ্যমে এই মামলাটি আপনি ফাইল করতে পারেন, তবে আপনাকে আপনাদের আমি জানিয়ে রাখি যে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটি রায় পাবেন। সেটা হলো যে এইরকম ক্ষেত্রে হাইকোর্টের বিচারপতিরা কিন্তু স্বয়ং আপনার জেলার যিনি আছেন ভারপ্রাপ্ত যিনি এসপি আছেন, সেই ভারপ্রাপ্ত এসপির কাছে কিন্তু রিপোর্ট তলব করা হয় যে আপনার এই অভিযোগগুলো সত্য কিনা। এবং যদি দেখা যায় যে আপনার এই অভিযোগগুলো সত্য, যে থানা পুলিশ বা ওসি এসপি কেউ কোনো কাজকর্ম করেনি বা আপনাকে কেউ কোনো নিরাপত্তা দেয়নি, সেই ক্ষেত্রে কিন্তু হাইকোর্ট কিন্তু হস্তক্ষেপ করবে। এবং আপনাদের ভালো একটা কথা জানিয়ে রাখি যে হাইকোর্ট এই ক্ষেত্রে যে অর্ডারগুলো দেন, সেই অর্ডারগুলো কিন্তু জেনে রাখুন যে ওসি বা আইসি কে দেওয়া হয়, দেন না। এই অর্ডারগুলো আপনার জেলার একেবারে ডাইরেক্ট যিনি এসপি আছেন সেই এসপি কে কিন্তু অর্ডার দেওয়া হয় এবং এসপি কে বলে দেওয়া হয় যে আপনার জীবন রক্ষা, আপনার সম্পদ রক্ষার ব্যাপারে আপনাকে যেন পূর্ণ যেন পুলিশে সাহায্য যেন করা হয়, এবং এই অর্ডারটা কিন্তু দেওয়া হয়। এবং এইরকম অর্ডার কিন্তু আমি অচিরেই বেশ কয়েকটা দেখেছি। কাজেই আপনার ক্ষেত্রে যদি এরকম ঘটনা ঘটে থাকে, আপনি চোখ বন্ধ করে আপনি হাইকোর্টে যান এবং 226 ধারা মতে আপনি মামলা ফাইল করুন, আপনি নিশ্চিত আপনি উপকার পাবেন।